সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ৩০ শে জুন 2024 রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই
একটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির।
বাড়ির
বাড়িতে কি এর মা আছে?
আছে
এর মায়ের কত লিটার দুধ হয়?
20 লিটার।
20 লিটার দুধ হয়, মাশাআল্লাহ। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এরার 9 মাস বয়স,
9 মাস বয়স। কি জাত এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 85,
85 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটার?
70 হয় না, ওই 1000 2000 কম হয়।
মানে 70 ভাঙি বলতে চান।
হ্যাঁ, 70 ভাঙ্গা বলছি।
আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট 75 76 হলেই বেচে দেবো।
75-76 হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। কাস্টমার দেখা যাচ্ছে?
হ্যাঁ আছে, কাস্টমার আছে।
কাস্টমার আছে না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আমরা তলাবারটা একটু দেখাই দিই।
আচ্ছা।
তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে। দর্শক দেখেন, বকনাটা কিন্তু খুবই সুন্দর একটি বকনা। 85 দাম চাচ্ছেন, তো 70 ভাঙি দাম লাগছে, 70 1-2 হাজার কম করে দাম বলতেছে। তো তার টার্গেট 75,000 টাকা হলে বিক্রি করবেন। তো আপনারা যারা উন্নত জাতের বকনা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
একটুই
একটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার?
ব্যবসা
ব্যবসার। প্রতি হাটে আসেন?
প্রতি আটি আছে।
বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তখন লয়, বাজার নিমি
বাজার একটু ডাউন। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরু?
আমদানি ভালোই, লোক নাই।
ভালোই আছে, লোক নাই। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে এটা?
এই 7 মাস বয়স হয়েছে।
7 মাস বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম হয়েছে 70,000।
70 দাম চাচ্ছে। কেমন দাম লাগতেছে?
ও 60 কয়, 58 কয়, 59 কয়,
60-58 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
বাসা টিটি সেটি হলে।
বিক্রি করবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। আমরা তলাবারটা একটু দেখাই দিই।
দর্শক দেখেন, এই বকনাটাও কিন্তু খুবই সুন্দর, ৭২,০০০ টাকা দাম চাচ্ছেন। তো ৫৭-৫৮ দাম লাগছে, তার টার্গেট ৬২-৬৩ হাজার টাকা হলে বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
জি, ব্যবসা।
এটা ব্যবসা। কয়টা নিয়ে আসছেন?
আজকে আনছিলাম 4টা, 3টা।
চারটা। কয়টা বিক্রি হয়েছে? তিনটা অলরেডি বিক্রি করছেন। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটামুটি ভালোই।
ভালোই আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলো অস্টাল।
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হবে এটার?
হ্যাঁ, বয়স 3 মাস।
বয়স কেমন হতে পারে? ৩ মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে হলো 72,
৭২ দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটা?
দাম বাড়তেছে 60,
৬০ দাম লাগতেছে। আপনার টার্গেট কেমন? এটা কত হলে বিক্রি করবেন?
65 টার্গেট।
৬৫ হলে বিক্রি করবেন। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি মোটামুটি ভালোই আছে, কাস্টমারও আছে।
মোটামুটি ভালো আছে। কাস্টমার? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তলাবারটা একটু আমরা দেখাই দিই। তাহলে এটা ৬০,০০০ টাকা হলে বিক্রি করবেন। দর্শক দেখেন, এই বকনাটা কিন্তু সুন্দর একটি বকনা। তিনি দাম চাচ্ছেন ৭২, দাম অলরেডি লাগতেছে ৫৭-৫৮ দাম লাগতেছে, তার টার্গেট ৬০,০০০ টাকা হলে বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসা?
হ্যাঁ, বাড়ির
বাড়ির। আচ্ছা, বাড়িতে এর মাও কি আছে?
আছে
এর মায়ের কত লিটার দুধ হয়?
10-12।
১০-১২ দুধ হয়। আচ্ছা, এটা কি জাতের?
ফিজিয়ান
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে এটার?
বছর হয়নি, 7-8 মাস।
৫-৬ মাস বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন এটা?
জানতে যে 45
৪৫ দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে?
দাম খালি বলে হারে নেই।
এখনো বলেনি, এই মাত্র আসলেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার আজকের টার্গেটটা কেমন আপনার? কত হলে বিক্রি করবেন?
কত 35-35 হয়ে
৩৫ হলে বিক্রি করবেন। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি ভালোই,
ভালো আছে। কাস্টমার?
কাস্টমার তো দেখা যেতেছে না, কাস্টমার কম।
দেখা যায় না। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, দর্শক দেখেন, এটা ছোট মোটো একটি বকনা। তিনি ৪৫,০০০ টাকা দাম চাচ্ছেন, তার টার্গেট ৩৫-৩৬ হাজার টাকা হলেই বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
হ্যাঁ, বিক্রি করে ব্যবসা করি, ব্যবসা করি।
এটা ব্যবসা করেন। কয়টা নিয়ে আসছেন আজকে?
4-5টা
4-5টা। কয়টা বিক্রি হয়েছে?
তিনটে বিক্রি করেছি।
3টি বিক্রি করছেন আর 2টা আছে। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার বেশি।
বেশি না?
হ্যাঁ, এর দাম নাই,
আচ্ছা আচ্ছা, আপনার আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
আমদানি ভালোই।
ভালোই আছে না? কাস্টমারও আছে।
হ্যাঁ, কাস্টমার আছে।
এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলো করাস।
এটা কি জাতের? খরচ।
হ্যাঁ
আচ্ছা, কেমন বয়স হবে এটার?
হ্যাঁ,
এটার বয়স কেমন হবে?
এ বয়স 15-16 মাস।
15-16 মাস। এটা কি হিটে আসছিল?
না, হিট আসে নাই।
হিটে আসেনি। আচ্ছা, কেমন?
18 মাস, 18 মাস 2 বছর লাগে।
18 বছর, 18 মাস লাগে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এ দাম হচ্ছে 82।
82 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটা?
ভালো। এটা 70, 70, 65।
70। 70 অলরেডি দাম লাগতেছে। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন?
75 হলে ব্যস্ত।
75 হলে বিক্রি করবেন।
75 হলে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি বকনা, জার্সি বকনা। তিনি দাম চাচ্ছেন 85, 90, 85 দাম চাচ্ছেন। তার টার্গেট 70,000 টাকা হলে বিক্রি, 70-75 হলে বিক্রি করে দেবেন।
70, 75।
তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাকি এটা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আমার।
আচ্ছা, বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
জি, এই একটাই লিয়াইছি।
একটা নিয়ে আসছেন। এটা কি জাতের?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া ফ্রিজের।
কি জাত এটা? অস্ট্রেলিয়া। কেমন বয়স হতে পারে এটার?
এই 12-13 মাস।
12-13 মাস বয়স হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
85 চাচ্ছি।
85 চাচ্ছেন। এখানে আসার পর দাম লাগিতে কেমন দাম বলতেছে?
হ্যাঁ লাগছে, কেউ 65 কেউ 70, 2000 কম
65, 70, 2000 কম বলতেছে।
বলছে।
আপনার টার্গেট কেমন, এটা কত হলে বিক্রি করবেন?
আমি 75 হলে বিক্রি করবো।
75 হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজারে দেখছি কম,
কম। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানিও কম,
আমদানিও কম, কাস্টমারও কম।
কাস্টমার।
আচ্ছা, তো এর তলাবারটা একটু দেখা দেন। দর্শক দেখেন, এই বকনাটা 80-85 দাম চাচ্ছেন, তার টার্গেট 75,000 টাকা। 70 ভাঙিয়ে 1-2 হাজার কমে দাম বলতেছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়।